আসসালামু আলাইকুম everyone, welcome back to Ashfika's cooking studio. Chomchom বানানোটা আমরা অনেকেই ঝামেলা মনে করি, ছানা কাটার ঝামেলা থাকে। তো আজকে একদম ইজি ওয়েতে তাও আবার সুজি দিয়ে এই চমচমটি বানিয়ে দেখাবো। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে চুলায় একটা প্যান বসিয়ে নিচ্ছি আর তারপর দিয়ে দিব 1 কাপ পরিমাণে কোরানো নারিকেল।
আজকে চমচমটা একদম ডিফারেন্ট স্টাইলে করে দেখাবো।
আর এর সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণে গুড়। এখন গুড়টা আর নারকেলটাকে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। এক পর্যায়ে দেখবেন যে গুড়টা কিন্তু গলে যাচ্ছে আর তারপর এটার কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। তো তারপর এখানের মধ্যে আমি একটা ছোটো দারচিনি আর দুইটার মতো এলাচ দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আর সাথে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসের মধ্যে যদি লবণটা দেওয়া হয় মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক থাকে। এখন এটার পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিলে কিন্তু এই পুরটা একদম রেডি। এখন চুলা আরেকটা প্যান বসিয়ে আমি এখানের মধ্যে 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পানি। 1 কাপ পানির সাথে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। পানিটাকে এখন ভালো মতো ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন একবার বলক চলে আসবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে সুজি। প্রথমে বলেছিলাম আজকের এই চমচমটা আমি সুজি দিয়েই তৈরি করব। তো সুজিটা দেওয়ার পর স্প্যাচুলা দিয়ে পানির সাথে সুজিটাকে একদম ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর সুজি মেশানোর পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম টেনে গিয়েছে আর একটা ডোয়ের মতোই কিন্তু হয়ে যাচ্ছে। তো এ পর্যায়ে আমি চুলার থেকে এটাকে নামিয়ে ফেলবো। আর এখন একটা খালি ট্রের মধ্যে এই ডোটাকে নিয়ে হাতের সাহায্যে খুব ভালো মতো মথে নিতে হবে। এই ডোটাকে ভালো মতো মথে নিলেই কিন্তু চমচমগুলো অনেক সুন্দর পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন আমি 2 থেকে 3 মিনিট এটাকে খুব ভালো মতো মথে এরকম সফট করে নিয়েছি। এখন এখান থেকে অল্প একটু পরিমাণে ডো হাতের মধ্যে নিয়ে নিচ্ছি আর তারপর এটাকে এরকমভাবে একটু চ্যাপটা করে দিতে হবে। ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী কিন্তু আপনারা করে ফেলতে পারবেন, খুব ইজিলি এই চমচমটা বানানো যায়। এখন মাঝখানে আমি নারিকেল আর গুড়ের পুরটা দিয়ে এটাকে খুব সুন্দর মতো সিল করে দিব আর তাহলে দেখবেন একটা চমচম কিন্তু একদম রেডি। তো আরেকটাও বানিয়ে দেখাচ্ছি। সেমভাবে আমি একটু ডো নিয়ে এটাকে চ্যাপটা করে নিচ্ছি আর তারপর নারিকেলের পুরটা দিয়ে এখন উপর থেকে এরকম সিল করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো চমচমে কিন্তু একদম রেডি। এখন এগুলোকে আমি ভাপে দিব। তো তার জন্য ফার্স্টে আমি একটা চালনি নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিব আর তারপর সবগুলো চমচম এই চালনির উপর দিয়ে এখন এগুলোকে আমি ভাপ দিয়ে নিব। ভাপে এটাকে মাত্র 10 মিনিট রাখলেই কিন্তু খুব সুন্দর মতো এই পিঠাগুলো রেডি হয়ে যায়। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর তারপর এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে আমি গুঁড়া দুধের মধ্যে কোট করে নিব। দেখতে পাচ্ছেন গুঁড়া দুধের মধ্যে কোট করার পর এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আপনারা চাইলে কিন্তু শুকনো যে কোরানো নারিকেল থাকে ওইগুলোর মধ্যে কোট করে নিতে পারেন, তাহলেও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছেন চমচমগুলো একদম রেডি। এখন আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো আপনারাও কিন্তু খুব সহজে বাসায় এরকম চমচম বানিয়ে পরিবেশন করতে পারেন ঝামেলাবিহীন। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।